আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কুনতা ফি গাফলাতিন আন হাযা, এই মৃত্যু থেকে তুমি সব সময় উদাসীন ছিলা, তুমি সব সময় গাফেল ছিলা। ফাকাশাফনা আনকা গিতাআক, তোমার পর্দা আমি উঠিয়ে দিয়েছি, তোমার পর্দা সরিয়ে দিয়েছি মৃত্যুর মাধ্যমে। ফাবাসারুকা আল-ইয়াউমা হাদীদ, আজকে তোমার চক্ষু পাথরের মতো হয়ে গিয়েছে। এই আয়াতের এই আয়াতের ব্যাখ্যা করেছেন আমাদের আকাবের, নবীজিও ব্যাখ্যা করেছেন, কিন্তু সলফে সালেহিন বলেছেন আন্নাসু নিয়াম, মানুষ দুনিয়ার চাকরি করে, দুনিয়ায় ব্যবসা করে, দুনিয়ার বিদেশ প্রবাস জীবন করে, দুনিয়ার জাগতিক জিন্দিগির মধ্যে পড়ে থাকে ঘুমের ভিতরে। ফাইজা মাতু ইনতাবাহু, যখন তারা মরে তখন তারা মূলত জাগ্রত হয়। মরার আগে জাগে না, মরলে কি হয়? জাগ্রত। এটা সলফে সালেহিনগণ বলেছেন। ইমাম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার মারিফুল কোরআনের মধ্যে বলেছেন, আন-নাসু নিয়াম, মানুষ ঘুমের মধ্যে অচেতন থাকে, সংসার করে, খবর নাই পরকালের, কবরের খবর নাই, মৃত্যুর খবর নাই, কথা কোন ঠিক কিনা? ব্যবসা করে, দুনিয়াদারি করে, কিন্তু তার মৃত্যু যে আছে খবর থাকে না। ফাইজা মাতু, যখন সে মরে তখন ইনতাবাহু, তখন জাগ্রত হয়, তখন জেগে কোনো লাভ আছে? মৃত্যুর সময় আল্লাহ তাআলা তিনটা প্রশ্ন ফাঁস করে দিয়েছেন। যখন মানুষের মৃত্যুর সময় হয় তখন বান্দা বলে, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব আল আজালিন করিব, যদি আমার একটু হায়াতটা বাড়ায়া দেওয়া হতো, আমি কিছু আমল করে আমার পরকালের জন্য প্রস্তুতি নিতাম। এই সময়কে আমলের জন্য সুযোগ দেওয়া হবে কিনা? একটু জোরে বলেন না, হবে কিনা? লাউলা আখারতানি ইলা আজালিন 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 করিব, কোন সময় দেওয়া হবে না, কোন রকমের টাইম দেওয়া হবে না। সময় যখন চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, একটা মিনিট সামনেও যাবে না, একটা মিনিট পরেও হবে না, টাইম মতো আমাদের আপনার মৃত্যু হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সহিহ বুখারীর ছয় হাজার উনত্রিশ নম্বর হাদিস, খুব মনোযোগ দিয়ে শোনেন। আমার আপনার নবীজির স্ত্রী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। নবীজির স্ত্রী আমাদের মা বলেন, আমার আমার নবীজির ইন্তেকালের সময়, মৃত্যুর সময়, কিসের সময়? মৃত্যুর সময় যারা ভণ্ড বেদাতি, ওরা আমার নবীজির জন্য মৃত্যু শব্দ ব্যবহার করতে চায় না। তারা বলে নবীজি মরে নাই, নবীজি দুনিয়ার থেকে জীবিত অবস্থায় রওজা পাকে আছে।
নবীজির শানে মৃত্যু ব্যবহার করে না, মৃত্যু ব্যবহার করলে শানের খেলাফ হয়। অতিভক্তি চোরের লক্ষণ, অতিভক্তি চোরের লক্ষণ। আল্লাহ তাআলা আমার নবীর মৃত্যু সম্পর্কে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবীজি আপনিও মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করবে। বোঝা যায় আমার নবীর জন্য মৃত্যু ব্যবহার করা যাবে। কথা বল না, যাবে কি না? আল্লাহ তাআলা আমার নবীর জন্য বলেছেন, আফা ইম্মাতা আও কুতিলা, হে নবী যদি আপনি মারা যান, তিনি ইন্তিকাল করেন, তিনি মৃত্যুবরণ করেন অথবা শহীদ হয়ে যান, এই সমস্ত আয়াত থেকে বোঝা যায় নবীজির জন্য মৃত্যু অবধারিত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যু আছে না নাই? নবীর যখন মৃত্যুর সময়, কিসের সময়? নবীজির প্রিয়তম স্ত্রী আমাদের মা বলেন, কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা, নবীজির সামনে একটা পানির পেয়ালা ছিল। বলেন না কিসের পেয়ালা ছিল? পানির পেয়ালা ছিল। ফাজআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, মৃত্যুর কষ্ট থেকে একটু মুক্তির জন্য নবীজি উভয় হাত মোবারক পানির পাত্রের মধ্যে ঢুকাইয়া দিলেন। ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, হুজুরের দুই হাত মোবারক পানিতে ভিজায়া ভিজায়া চেহারার মধ্যে ভিজা পানি দিয়া চেহারা মুছতেছেন, যেন একটু ভালো লাগে, একটু কষ্ট কম লাগে। গরমের সময় দেখবেন ঠান্ডা পানি ধরলে মজা লাগে, কি বলেন আপনারা? কি লাগে? মজা লাগে। ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, হুজুরের দুই হাত মোবারক পানি থেকে বের করে কোথায় মুছতেছেন? চেহারা মোবারকে মুছতেছেন। ফায়াকুলু, নবীজি বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর কালেমা শরীফ পড়তেছেন। এটা নবীজি কেন পড়তেছেন? যেন উম্মত যেন মৃত্যুর সময় কালেমা না ভোলে, এজন্য হুজুর কালেমা পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা। হুজুর বলেছেন, ইমাম নাসাই সুনান গ্রন্থে riwayat করেছেন, লাকিনু মাউতাকুম, যারা মৃত্যুর শয্যায় সজ্জিত হবে ওদেরকে তোমরা কালেমা শিখাইয়া দিও, কালেমার তালকিন দিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর কালেমা পড়তেছেন আর বলতেছেন ইন্নালিল মাউতে সাকারাত, ও উম্মতেরা শোনো, মৃত্যুর সময় কষ্ট কম না বেশি? সবাই একটু কথা বলে না, কম না বেশি? সাকারাত, সাকরাতুন, সাকারাত, মৃত্যুর সময় অনেক কষ্ট, অনেক যন্ত্রণা।
কি প্রস্তুতি নিলাম আমরা মৃত্যুর সময়ে এই যন্ত্রণা মোকাবেলার জন্য? হাদিস খুব মনোযোগ দিয়ে শোনেন। ইমাম তিরমিজি সুনান গ্রন্থে বিশুদ্ধ সনদে রওয়ায়াত করেছেন। আমার আপনার নবীজি বলেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত। নবীজির প্রিয়তমা স্ত্রী বলেন, আমাদের মা বলেন, আমি আমার নবীজিকে প্রায় শুনতাম হুজুর দোয়ার মধ্যে হাত তুলে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ তুমি আমাকে মৃত্যুর কষ্ট কমায়া দিও। আমার নবী মৃত্যুর জন্য কষ্ট কম হবে এজন্য দোয়া করেছেন। যদি কোনো মুসলমানকে জিজ্ঞাসা করি মৃত্যুর কষ্ট কম হওয়ার জন্য দোয়া আছে না নাই, অনেকে জানেই না, অনেকে কি জানেই না। দোয়াটা আমাদের থেকে শিখতে হয়, ওলামায়ে কেরাম থেকে শিখতে হয়। আল্লাহুম্মা বলেন সবাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আয় আল্লাহ পাক মৃত্যুর কষ্ট কমায় দিও, মৃত্যুর যন্ত্রণা কমায় দিও, মৃত্যুর সময় ঈমান নসিব করে দিও। এই দোয়া যে ভোলে না, মৃত্যুর সময় তার কালেমা নসিব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর কষ্ট সম্পর্কে হাদিস বলছিলাম। আমার আপনার নবীজির খাদেম ইমাম বুখারী তার সহিহ গ্রন্থের মধ্যে পাঁচ হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিসে হাদিস বর্ণনা করেছেন। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল দাখালতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফি মারাদিহি ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদান ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তুআকু ওয়াকান শাদীদা ইন্নাকা লা ইন্না লাকা লা আজরাইন ক্বালা আজাল ইয়া আব্দুল্লাহ। খুব খেয়াল করে শোনেন, আমার নবীজির সাহাবী হুজুরের খাদেম আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, দাখালতু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে প্রবেশ করলাম এমন অবস্থায় তিনি তখন মৃত্যুর সময় কষ্ট পাচ্ছেন। মৃত্যুর সময় কথা কোন না কেন? ফি মারাদে মাউতিহি, মৃত্যুর কষ্টের মধ্যে আছে। আমি গিয়ে দেখলাম ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা, হুজুরের প্রচন্ড জ্বর, প্রচন্ড কি প্রচন্ড জ্বর, শরীর কাঁপতেছে, উত্তপ্ত শরীর। আমি তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লাতুআকু ওয়াকান শাদীদা, আপনি প্রচন্ড জ্বরের মধ্যে কষ্ট পাচ্ছেন। আপনারা এটা মনে রাখতে হবে, কোন আল্লাহর ওলি যদি কষ্টের মধ্যে থাকে, কোন আল্লাহর প্রিয় বান্দা যদি কোনো মুসিবতের মধ্যে থাকে, এটা বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করতেছেন। অনেকেই মনে করে যে এই লোকে তো অনেক মুসিবতের মধ্যে আছে, এই নামাজও পড়ে, আল্লাহর হুকুমও পালন করে, কিন্তু এত মুসিবত কেন? এটা তার উপরে কোনো আল্লাহর কোনো আযাব ও গজব নয়, বরং আল্লাহর পক্ষ থেকে তার ইমানের পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? এজন্য সমস্ত নবীগণ রসুলগণ সবচেয়ে বেশি পরীক্ষা প্রাপ্ত হয়েছেন, ঠিক কিনা? নবীজির ইন্তিকালের সময় প্রচন্ড জ্বরে আক্রান্ত, তখন নবীজির খাদেম বলতেছে, ইন্নাকা লা তুআকু ওয়াকান শাদীদা, আপনার গায়ে প্রচন্ড জ্বর। তখন নবীজিকে সান্ত্বনা দিয়ে বলতেছে, আমার বিশ্বাস ইন্না লাকা লা আজরাইন, এই জ্বরের কষ্টের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে দুই ধরনের পুরস্কার দিবে। হুজুর তখন জবাব দিচ্ছে, দিবে আজাল, আমাকে দিবে, কিন্তু কষ্ট তো অনেক বেশি, মৃত্যুর যন্ত্রণা অনেক বেশি। মৃত্যুর সময়কালে আমার নবীজির কি অবস্থা ছিল? ইমাম নাসাই তিনি তার সুনান গ্রন্থে riwayat করেছেন, আন উবাইদিল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল দাখালতু আলা আয়েশাতা ফাকুলতু লাহা আলা তুহাদ্দিসিনি আন মারাদ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। নবীজির সাহাবী উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ বলেন, দাখালতু আলা আয়েশাতা, আমি আমার মা নবীজির স্ত্রী আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম। ফাকুলতু লাহা, তাকে বললাম, আলা তুহাদ্দিসিনি আন মারাদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাকে একটু বলে দিবেন না, বর্ণনা করবেন না নবীজির ইন্তেকালের সময় কেমন কষ্ট ছিল, কেমন ব্যথা ছিল? তখন নবীজির স্ত্রী বলে, ফাকালাত, হুজুর নবীজির স্ত্রী বলেন, লাম্মা সাকুলান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের যখন মৃত্যুর যন্ত্রণা বেড়ে গেল, মৃত্যুর কষ্ট বেড়ে গেল, ফাকালা, নবীজি বললেন, ইয়া আয়েশা, হে আমার আয়েশা, আসাল্লান নাস, আমার সাহাবা একরাম কি ঈশার নামাজ পড়েছে? আমার সাহাবা একরাম কি হুজুরের মৃত্যুর যন্ত্রণায় ভুগতেছেন, আর নবীজি বলতেছেন, আয়েশা, সাহাবা একরাম কিসের নামাজ পড়েছেন? আয়েশা কি বলতেছে শোনেন, ফাকুলনা, আমরা বললাম, লা ইয়া রাসূলুল্লাহ, না, এখনো ঈশার নামাজ পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনাকা, ওরা তো আপনার জন্য অপেক্ষায় বসে আছে। হুজুর তখন বললেন, দউলি মা আন ফিল মিখদাব, দউলি আনফিল মিখদাব, ওযুর পাত্রে আমার জন্য পানি রেডি করো। কি রেডি করো? কথা কোন আমার সাথে, কি রেডি করো? পানি রেডি করো। ফাগতাসালা, হুজুর ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, হুজুর জামাতে যাওয়ার জন্য উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন, কিন্তু দাঁড়াতে পারলেন না। ফাউগমি আলাইহি, দাঁড়াতে পারলেন না, বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। জমিনে পড়ে যাওয়ার পরে অনেকক্ষণ জমিনে বেহুশ অবস্থায় পড়ে আছেন। সুম্মা আফাকা, সুম্মা আফাকা, অনেকক্ষণ পর নবীজির হুঁশ ফিরে আসলো। কি ফিরে আসলো? হুঁশ যখন ফিরে আসলো, হুজুর বলেন, ইয়া আয়েশা, ও স্ত্রী আমার আয়েশা, আসাল্লান নাস, সাহাবীরা কি ঈশার নামাজ পড়েছে? আয়েশা তখন বলে, লা ইয়া রাসূলুল্লাহ, না না না, এখনো পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনাকা, আপনার অপেক্ষায় বসে আছে। হুজুর আবার বললেন, দাউলি মা আনফিল মিখদাব, ওযুর পাত্রে আমার জন্য পানি প্রস্তুত করো, পানি ঢালো। ফাগতাসালা, হুজুর কি করলেন? ওযু করলেন। জোরে কন্যা কি করলেন? ওযু করলেন, কষ্টের মধ্য দিয়ে ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, জামাতে যাওয়ার জন্য, জামাতে যাওয়ার জন্য আবার একটু চেষ্টা করে উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন, কিন্তু উঠতে পারলেন না, বেহুশ হয়ে আবার পড়ে গেলেন। ফাউগমি আলাইহি, অনেকক্ষণ পড়ে আছেন বেহুশ অবস্থায়, অনেকক্ষণ, তিরিশ মিনিট, আরো বেশি হতে পারে, কমও হতে পারে, লম্বা সময় পড়ে আছেন বেহুশ অবস্থায়। সুম্মা আফাকা, অতঃপর কি হলে? হুঁশ ফিরে এলো, হুঁশ ফিরে ফিরে পেলেন। এরপর নবীজি বললেন, ইয়া আয়েশা, ও আয়েশা, সাল্লান নাস, সাহাবায়ে কেরাম কি ঈশার নামাজ জামাত করেছে? হুজুর স্ত্রী বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, না পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনাকা, আপনার অপেক্ষায় আছে। আপনার হুজুর তখন বললেন, দাউলি মা আনফিল মিখদাব, ওযুর পাত্রে পানি রেডি করো। ফাগতাসালা, হুজুর ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, আবার চেষ্টা করলেন দাঁড়ানোর জন্য। ফাউগমি আলাইহি, বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়ে পড়ে যাওয়ার পর অনেকক্ষণ বেহুশ অবস্থায় পড়ে আছেন। সুম্মা আফাকা, ধরেন আধা ঘন্টা কম বেশি হতে পারে, অনেকক্ষণ পরে বেহুশ থেকে হুঁশ ফিরে ফেলেন। সুম্মা ক্বালা, হুজুর বললেন, ইয়া আয়েশা, আসাল্লান নাস, সাহাবায়ে কেরাম কি ঈশার নামাজ পড়েছে? বলেন না সুবহানাল্লাহ। আবার নবীজির স্ত্রী বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, না, এখনো পড়ে নাই। হুজুর বললেন, হুম ইয়ান্তাজিরুনাকা, আয়েশা বললেন তারা অপেক্ষায় আছে। হুজুর তখন বললেন, দাউলি মা আনফিল মিখদাব, ওযুর পাত্রে আমার জন্য পানি প্রস্তুত করো। আমি হাদিসটা বলার উদ্দেশ্য হলো, উদ্দেশ্য হলো নবীজির মারাজে মাউতের সময়, মৃত্যুর সময়কালেও জামাত ছুটে যাবে। একবার চেষ্টা করেন নাই, দুইবার চেষ্টা করেন নাই, কতবার? জোরে কোনা, কতবার? চারবার চেষ্টা করেছেন, জামাত ছুটে যাচ্ছে। চারবার চেষ্টা করার পরে নবীজি দাঁড়াতে পারতেছিলেন না, যেতে পারতেছিলেন না। পঞ্চমবার নবীজি বললেন, আমার মনে হয় জামাতে যাওয়া হবে না, আবু বকর তুমি গিয়ে জামাতে নামাজ পড়ায়া দাও। মৃত্যুর কষ্টের সময় নবীজি জামাত ছাড়েন নাই। আর আমাদের কোনো ওজর নাই, কোনো কাজ নাই, কোন রকমের ব্যস্ততা নাই, জামাত তো দূরের কথা, নামাজও পড়ে না, উম্মত আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? জগৎ বিখ্যাত একজন ইসলামিক স্কলার ছিলেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি। তার একখানা কিতাব পড়েছি, তিনি লিখেছেন বাংলাদেশে মুসলমানদের ভিতরে একশো জন মুসলমানদের ভিতরে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে মাত্র তিনজন। নারে তাকবীর, নারে তাকবীর, আহলান সাহলান।
यहीं से बंद करो पंखे।